Asus ZenBook 14। Processor হিসেবে দিচ্ছে 11 generation Core i7 processor, primary memory 16 GB DDR4, storage capacity থাকবে 512 GB NVMe SSD। Graphics পেয়ে যাচ্ছে আমরা ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স। এটি 14.0 ইঞ্চ ফুল এইচডি রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, যেটার উপরের পোর্শনটিতে আমরা ফেস ডিটেকশন অর্থাৎ আইআর ক্যামেরা সহ আমরা ওয়েব ক্যাম পেয়ে যাচ্ছি, টাইপিং মাস্টার কিপ্যাড এবং এটি একটি multifunctional backlit keypad, two finger tap button সহ বড় একটি ট্র্যাকপ্যাড, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে। এবং এখানে আমরা কিন্তু ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর দেখতে পাচ্ছি, টাইপ এ ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, মাইক্রো এসডি Memory card slot পাবো। সুপার স্লিম হ্যান্ডি কম্প্যাক্ট সাইজের প্রোডাক্টের আমরা প্রাইস রাখছি মাত্র 53,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।